দর্শক ভাইরা, প্রেমের টানে দেখেন ষোলো বছরের ছেলেকে বিয়ে করলো আঠাইশ বছরের প্রবাসী বউ। ভাই, ঘটনা কি সত্য ভাই?
ঘটনা সত্য,
হান্ড্রেড পার্সেন্ট সত্য, হান্ড্রেড
হ্যাঁ,
ঘটনা সত্য।
পার্সেন্ট সত্য।
এই ছোট ভাই বিয়ে করে ফেলাইছে।
হ্যাঁ, ছোট বিয়া করে ফেলাইছে।
আয় রে ভাই রে ভাই, তুমি করছো কি ভাই? তোমার বয়স কত?
বিয়ে আমার বয়স ষোলো।
ষোলো বছর বয়স।
হ্যাঁ।
এ জায়গার নাম কি ভাই?
এটা হলো সিলেট হবিগঞ্জ।
এটা হলো ওই যে সিলেট।
হবিগঞ্জে ঘটনা।
হ্যাঁ, হবিগঞ্জের ঘটনা।
তা আপনার বয়স কত চলে?
আটাশ।
আগে পরে বিয়ে শাদী করছেন?
হ্যাঁ,
স্বামী কি করে আপনার?
বাহিরে থাকে, জার্মানে।
জার্মানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা এখন ঘটনা হয়েছে যে আপনি স্বামী থেকে জার্মানে, আর আপনি মনে করেন দেশে এই যে বিয়ে করে ফেলাইছেন ষোলো বছরের ছেলেরে, মানে বিয়েটা হইলো কিভাবে বলেন তো?
আসলে ও আমাদের খামারে কাজ করে, আমাদের মুরগির খামার আছে, তো ওইখান থেকে আমাদের সম্পর্ক হয়, পরে ওখান থেকেই বিয়ে করছি আমরা।
হুম,
আর আমার হাজবেন্ড,
মানে আপনার বাড়িতে এই যে মুরগির খামার আছে এগুলো দেখাশোনা করতে ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আর আমার হাজবেন্ড ও তো দেশের বাহিরে থাকে, তো ওর জন্য তো আমি আমার জীবন শেষ করতে পারবো না, তাই আমি বিয়ে শাদী করে দিছি।
ও, আপনি দেশে সেটেল হইতেছেন।
হ্যাঁ,
আপনার স্বামী কি খোঁজ খবর রাখেন আপনার?
খোঁজ খবর টাকা পয়সা সব কিছুই দেয়, কিন্তু ও তো আসে না দেশে।
দেশে আসে না?
না, অনেক বছর হয়েছে দেশে আসে।
এটা কোনো কাম করতে ভাই, এরকম একটা পরি বিয়ে করে দেশে আসে না?
জিনিস হয়ে গেছে।
হ্যাঁ, মানে বুঝলাম না যে ভাই এটা কোনো কথা।
কেলিগা বিয়ে করা যায় মানুষ বিদেশ, বিয়ের পরে বিদেশ করতে না।
ছোট ভাই, বিয়ে শাদী করছে, তোমার ফ্যামিলির লোকজন এখন কি বলতেছে?
হ্যাঁ ভাই। যখন আমি আমি বাসায় গেছিলাম, বাসা থেকে পরে মানে না, পরে বাই করে দিছে। পরে আমি এইখানে আইসা এখানে এসে রুম টুম ভাড়া নিয়ে থাকতেছি।
বাড়িতে বাইর করে দিছে, বাপ মা মানে না?
হ্যাঁ। না,
আপনি কি এই যে স্বামীর টাকা পয়সা নিয়ে আসছেন নাকি?
আমার কাছে টাকা পয়সা আছে, ওগুলো দিয়ে আমরা চলতেছি, তবে আস্তে আস্তে সবকিছু চিন্তা ভাবনা করব কি করা যায়।
এখন এর ফ্যামিলি তো মানতেছে না, আপনার ফ্যামিলিও মনে করেন রাজি না, তাইলে বিয়ে করছেন, এখন পালাই পালাই কয়দিন থাকবেন?
সমস্যা নাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
মানে দেখা যায় কোনো সমস্যা হলে দেখা যায় ছয় মাস পর্যন্ত এটা মনে রাখে, তারপর মনে রাখে না মানুষ,
না, মনে রাখে না, এরকম তো অনেকেই ঘটে। তো হ্যাঁ, পরবর্তীতে মেনে নেয়।
পরবর্তীতে মেনে নেয় আবার। তা আপনারাও ধারণা করতেছেন আপনাদের সম্পর্ক মেনে নেবে?
হ্যাঁ, মেনে নেবে।
আর ওই যে প্রবাসী স্বামীর ঘর করবেন না?
না, এটা তো কখনোই না। আমার মনে হয় ও ওই দেশে বিয়ে শাদী করে সেট হয়ে গেছে, তাছাড়া তো এরকম করার কথা না। আমি যেটা করছি এটা সঠিক করছি, আপনারাও ভেবে দেখেন। তো ওর জন্য তো আমার জীবনটা আমি শেষ করতে পারবো না। আমার জীবনের এখন অনেকটা ধাপ পড়ে রয়েছে।
শুনছেন দর্শক ভাই, কথা শোনেন তো ভাই, তোমার এখন সর্বশেষ সিদ্ধান্তটা কি বলো? এই বউ নিয়ে কি আবার বাড়িতে উঠবে নাকি?
সিদ্ধান্ত এইখানে এখন থাকতে থাকি, পরে যে সময় ই হইবে তখন তো।
মিটমাট হইব তখন যাইবা। এখন প্রবাসী স্বামী যদি দেশে এসে যদি বউ নিয়ে যায় তাহলে করবা কি?
হ্যাঁ, তখন যাব। ওর প্রবাসী মবাসী আমি চিনি না, আমার বউ আমার কাছে।
হায় হায়,
হ্যাঁ, একের কথা কইছে।
হ্যাঁ, একের কথা।
হ্যাঁ
প্রবাসী কাটা হয় বেটা চিনে, বেলা চিনে তার বউ রে।
প্রবাসী চিনে।
ওই আছে না, প্রবাসী চেনার
বউ হইলো আর প্রবাসী বউ দেখে তো লাভ নাই তো,
লাউডা
টাইম নেই।
তাইলে
সাব্বাস বেটা।
হ্যাঁ, মানে প্রবাসী চেনার টাইম নেই কি?
আলম বেটা।
না না না, বউ তো নর, তাইলে মালিক হয়।
বউ নর মালিকও। দর্শক ভাইরা, আসলে কি বলবো বলেন, মানে এই দৃশ্য দেখার পর আর আমাদের কিছু বলার নাই। আপনারা যদি কিছু বলতে চান ভিডিওতে এসে কমেন্টস করেন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।